Hello guys, welcome back to my channel RS family blog. কেমন আছো তোমরা সময়? আশা করি ভালোই আছে। তোমাদের ভালোবাসা আমিও খুব খুব ভালো আছি। আর আজকে এই যে অগোছালো ঘর দেখে মনে তো হবে না আমার ঘর বলে, অ্যাকচুয়ালি এটা আমার ঘর নয়, এটা আমার মাদের বাড়িতে, আর আমি বর্তমানে আছি মায়ের বাড়িতে। তো চলো আমার মায়ের বাড়ির জায়গাগুলো কেমন কি হ্যান ত্যান এরকম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন বর্তমান যাবো হচ্ছে আমি বাগানে। বাগানে এই জন্যই যাবো কি আমাদের পুঁইশাক গাছ আছে, সেখানে ওই অনেকে মেজগি বলে, অনেকে বিটুলি বলে, আমরা বিটুলিই বলি, যাই হোক। তো ওটা তুলে আনতে যাবো, ওটা দিয়ে আর শুকো চিংড়ি হ্যান ত্যান দিয়ে একটা মানে রান্না করবো, সবজি বানাবো, আর একটু মাংস আছে, মাংসের ঝোল করব। আর এই যে আর একজন এখানে দাঁড়িয়ে আছে, এ আমার সঙ্গে যাবে বলে আছে। এখন ভাই গিয়েছে বর্তমান কাজে, ভাই বাড়িতে নেই, বাবাও গিয়েছে কাজে, দুজনেই কাজে গিয়েছে, আর মা চলে গিয়েছে দিদিমার বাড়িতে আমাকে একা একা রেখে। তো চলো এখন যাই বাগানের দিকে, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করবো, চলো। আর একজন যাচ্ছে বক বক করতে করতে হাতে করে বালতি নিয়ে। আমি বলি বালতিটা হাতে করে নিয়ে চল, ওটাতে করে ভিটুলি আনবো, ঠিক আছে। আর এই যে আমাদের টমেটো বাগান, এখানে বর্তমান কাঁচা টমেটো অনেক আছে, মানে হরেক রকম সবজি আছে, ফুলকপি আছে, ধনেপাতা আছে, অনেক কিছুই আছে। আর এই ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে আগের দিকে যাচ্ছি, ওই যে আগে ওখানে আমাদের বাগান আছে, ঠিক আছে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। নদীর ধারে ঘর হলে আর টমেটো গাছ হলে এটাই হয়, তাই তো? কি সুন্দর রাস্তা থেকে যাচ্ছি, টমেটোটা পড়ে আছে। কারণটা হচ্ছে কি, এখানে আশেপাশে অনেক টমেটো মানে গাছের বাগান আছে, ঠিক আছে। তো ওই জন্য সবাই মানে তুলে নিয়ে যায়, পাইকারি বিক্রি করে। তো যেতে যেতে হয়তো পড়ে গেছে একটা। তো চলো, আমাদেরও বাগান আছে, টমেটোর অভাব নেই, কিন্তু বর্তমানে আমার শ্বশুর বাড়িতে ওখানে তো আমাদের কিনে খেতে হয়, আর এখানে সব কিছু বাগানের। তো এটা এখন পেয়ে গেছে, এটা ফ্রিতে খাবো, চলো। এই যে দেখো কত বড় বিশাল একটা বাগান। ওই যে ওই পারে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওখানে এই যে ঘরটা আছে, এটা আমরা গরমকালের সময় আমি আর আমার হাজব্যান্ড এসে দু একদিন ছিলাম, ঠিক আছে। কুড়ে ঘর বলে এটা, এর মধ্যে খাট আছে, সব কিছু আছে। আর ওই দুটোকে ছাগল ভেড়া থাকে ওই দুটোতে, আর ওটা এমনি কুঁড়ে মতো করা আছে। এটা পুরোটা বাগান, মাঝখানে একটা পুকুর আছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। এই যে দেখো, আমি এখন এসেছি বর্তমানে অল্প দুটো কাঁচা টমেটো নেবো, একটু পুঁই শাক নেবো, একটু বিটুলি নেবো, দেন চলে যাবো। আর এই যে পুকুরটা, এখানে অল্প অল্প কিছু মাছ ছাড়া আছে, খুব একটা বেশি মাছ ছাড়া হয় না, কেন এখানে বুঝতেই পারছো অফ সাইডে তো লোক যদি ধরে নেয় বোঝা যাবে না। এখানে দেখো ধনে পাতা গাছ, আরও পালং শাক হ্যান ত্যান অনেক কিছু চারা ফেলেছে, মানে ধনে পাতাগুলো বর্তমান হয়ে গেছে, আর বাকিগুলো এখন সবে অঙ্কুর থেকে গাছ বেরিয়েছে একদম ছোট ছোট। তো চলো এখন বিটুলিগুলো তুলে নিই। এই যে ঘাট, এখানে আমরা শীতকালের সময় আগেরবারে আমি আর আমার হাজব্যান্ড যখন এসেছিলাম, এখানে চুরি করে মাছ ধরতে এসেছিলাম, মানে চুরি করে না, নিজেদের পুকুর মানে কি চুরি থোড়ি না করবো, মানে রাত্রেবেলা। আর এই যে এখানে এসেছি, এই দেখো বিটুলি বলছে, এগুলো এগুলো এই যে এগুলোকে ভেঙে ভেঙে তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে রান্না করব, দেন তারপর খাওয়াবে। টাটকা সবজি তুলে তুলে নিয়ে খাওয়া যাবে আর কি। গাছ থেকে সবজি ভেঙে তুলে রান্না করে খাওয়ার মজাটাই একদম আলাদা রকম হয়। যারা তুলে খায় তারা যায় না, যারা কিনে খায় তাদের ব্যাপারটা আলাদা। কারা কে মানে চাষিদের পক্ষে এটাই হয়, বাগান থেকে টাটকা সবজি তুলে নিয়ে গেল, রান্না করে খেলো। আর যারা শহরে থাকে তারা আর কোথায় বাগান পাবে বলো। তো চলো এখন বেলা অনেক হয়েছে, সুজি মামার মানে মাথার উপর উঠে গেছে, এখন প্রায় অনেক বেলা হয়েছে, 10টা বেজে গেছে, আরও বেশি ওই কম না। তো আমি রান্নার এখনো কিছুই হয়নি, তোমাদের সঙ্গে পরে গল্প করবো। এখন আমি সবজিগুলো কাটবো, যাবো, দিয়ে তারপর তোমার সঙ্গে গল্প করবো। ওটা ভারী হবে, তুমি নিতে পারবে না।
ধনে পাতা দিয়ে মাংস হবে, মাংস, তাই তো বাবু? মাংস হবে, বিটুলি দিয়ে হবে, কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি হবে, আর কি হবে? আর কি খাবি বল? এইটুকু হয়ে যাবে তো? হ্যাঁ হয়ে যাবে। চলো টাটকা টাটকা ধনে পাতা দিয়ে ঝোল। এখান থেকে নিয়ে নি বল বাবু দুটো, না সেই বাগান থেকে নেবো? সেই বাগান থেকে নেবো, চল। সেখানে বাগান আছে, টাটকা টাটকা বিটুলি আর ধনে পাতা এক বালতি ভর্তি, তাই তো বাবু?
নোমা নোমা
জোরে বলো। নোমা। ও রমা স্পষ্ট বলতে পারে না, ঠিক আছে, রমা বলে, এই কি দন্তে না দিয়ে নোমা বলে, মানে রমা উচ্চারণটা এখন করতে পারে না। যাই হোক, ছোটরা তো এখানে আমার সঙ্গে ঘুরপাক খাচ্ছে, আর বড়টা বর্তমান গিয়েছে কাজে। এখানে মানে আমার দাদুরাও বাগান চাষ করে, তোমাদেরকে দেখায়, দাঁড়াও। এই যে দেখো বন্ধুরা, এটা আমার দাদুদের বাগান, মানে আমার বাবার বাবা। এটা আছে, ওই পারে আরও আছে। আর এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছ ভাঙাচোরা পড়ে আছে, এগুলো আগে শুকর চাষ হতো, মানে সাদা শুকর বলে না, ওই চাষ হতো এখানে, আর বিক্রিও হতো। তো যাই হোক, এখন আমার দাদুর অনেক বয়স হয়েছে বলে আর করে না, বন্ধ করে দিয়েছে। তো ঘরগুলো এখন শুধু শুধু বেকার পড়ে আছে। আর এটা হচ্ছে এখানে বেগুন গাছ আছে, এটা হলো আমার বাবার, ঠিক আছে। এই বাগানটা পুরো আমাদের। আর এইখান থেকে এই যে ভাগ আছে দেখতে পাচ্ছ, এই পার থেকে যেটা লম্বা করে ওই যে ওই দূরের দিকে আছে, ওইটা হলো আমার দাদুদের। তো দাদু এখন থাকে ওই কোনার ওই ঘরটাতে, ওই জামা কাপড় ঝুলছে ওখানে। আর ওই পারে আমাদের মানে গোয়াল ঘর আছে, গরু থাকে, তো গরু ছাগল ভেড়া সবই আছে। আর এই যে আমাদের ঘরের দিকে যাচ্ছি, ফাঁকা ফাঁকা এলাকা দেখে বুঝতেই পারছো, একদিকে মানে একদিকে শুধু এই একটা ঘর আছে, বাকি সব ফাঁকা, কিচ্ছু নেই, চারদিক ফাঁকা ফাঁকা আর ইট ভাটা আছে, ঠিক আছে। ওটাও তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। এখন রান্নাটা করে নিই, নিয়ে তারপর দেখাবো তোমাদেরকে। আমাদের ঘাট, এই যে ঘর, এই আর এইখান থেকে এসে এই ঘাট। আর এই যে এখন যাচ্ছি বাগানে কাঁচা টমেটো তুলতে। এটা একটা বাগান তো তোমাদের দেখালাম, এটা মানে আমাদের বাড়ির ভিতর থেকেই যাওয়া যায় আর কি, আর ওটা হলে রাস্তা থেকে যেতে হয়। এখানে অনেক ফুল গাছ আছে, আমার মা নিত্য নতুন রকমের ফুল গাছ লাগিয়েছে, এসবে কুঁড়ি কুঁড়ি সব শুকিয়ে গেছে। আর এখানে কত ফুল ফুটে আছে সাদা সাদা, এটা মানে এটা পুরো ফুলের বাগান, ঠিক আছে। অনেক গাছ এই বালতিতে টপে হ্যান ত্যান অনেক জায়গাতে রাখা আছে। আর এখানে আমি গোটা কত টমেটো তুলবো। এই দেখ রেগে যাবে চোখে মুখে, তখন খুঁচে যাবে, বুঝতে পারবি না।
ওই টমেটো
আমি তুলছি তো, তোকে তুলতে হবে না। এই যে দেখো, ওহো, এই যে চলো এরকম করে আরো গোটা কথা তুলে নিয়ে নিয়ে রান্না করবো। শুকনো চিংড়ি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি। সো ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় 3টে। আর আজকে আমি রান্নাটা তোমাদের সঙ্গে একদমই শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে কি আজকে অনেক বেলাতে রান্না হয়েছে, আর বাবারা মানে খাওয়া দাওয়া করে কাজে যায়, বাবা ভাই দুটো আড়াইটার মধ্যে আর কি। তার মধ্যে রান্না করে স্নান করে ওদেরকে সব খাইয়ে দাইয়ে অনেক মানে টাইম লস হয়ে গেছে, ওই জন্য তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন এই যে আমি এখন এই যে স্নান করে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি একটুখানি ওই মানে নদীর দিকে যাবো, ঠিক আছে? একটু কাজ আছে। আমার মাদের অনেক ছাগল ভেড়া অনেক কিছু আছে, আমি জীবনে এসব কোনোদিন করিনি আর মাঠেও কোনোদিন নিয়ে যাইনি, কিন্তু আজকে বাধ্য হয়ে আমাকে কিছু করার নেই, ওগুলোকে নিয়ে নদীতে কিছুই না জাস্ট একটু দিয়ে আসতে হবে ওদেরকে। ধরো ওরা খাওয়া দাওয়া করে, আবার সন্ধ্যেবেলা বাবা নিয়ে চলে আসবে। দেন চলো যাই, একটু কিছু করার নেই, জীবনে কোনোদিন করিনি কিন্তু আজকে করতে হচ্ছে। কি করবো, বাড়িতে কেউ নেই, মা নেই, বাবা কাজে চলে গেছে, ভাই চলে গেছে, করতে তো হবে বলো, ওরা তো না হলে না খেয়ে থাকতে পারে না, তাই না? আমাদের তো খাওয়া হয়ে গেছে, ওদের তো খিদে পায়। তো চলো, ওরা সকাল থেকে আটকে পড়ে আছে, এবার ওদেরকে আমি দিয়ে আসবো, দিয়ে আসবো, তারপর ওরা একটু খেয়ে দেন সন্ধ্যেবেলা আবার চলে আসবে। চলো আমি যাই। পুষো ঘুমোচ্ছ? দুপুরবেলা সবাই ঘুমোচ্ছে বলে তুমিও ঘুমোচ্ছ? তুমিও কাজ করে এসছো? খুব ক্লান্ত শরীর, খুব ক্লান্ত? শুধু খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে আর মোটা হচ্ছে। ওই দেখো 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 সবাই দেখো আমার পুষি সোনাকে, পুষি পুষি পুষি।
সবাই কাজ করে ক্লান্ত বলে ও ক্লান্ত। আমাদের তো কাজ করতে করতে খেতে খেতে 3টে বেজে গেল, এখন সন্ধে হতে গেল। এই সবে জামা কাপড় তুললাম, এই যে বিছানাগুলো সব ঠিক করলাম, বিছানাগুলো সব উলট পালট হয়েছিল, সেগুলো সব মানে সব কেচে দিয়ে গেছিলো মা, ধুয়ে দিয়ে গেছিলো, আমি সেগুলো তুলে আনলাম। যেহেতু সন্ধে হয়ে গেছে, এবার ঠান্ডা পড়বে, তো তুলে নিয়ে এসে সব বিছিয়ে দিলাম ওই ঘরে এই ঘরে। ওই ঘরেরটা এখনো বাকি আছে, ছোটোবাবু ঘুমোচ্ছে এখন, ছোটোবাবু উঠলে তারপর ওইটা বিছাবো, এখন ঘুমোচ্ছে। আর আমাদের এই যে পুষি সোনাও ঘুমোচ্ছে, এই যে অ্যাকচুয়ালি নদীর ধারে গিয়েছিলাম বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে জ্যাকেটটা পরেছিলাম, কিন্তু এখানে আসার পর আবার গরম গরম লাগছে। এই যে পাতনি মানে চাদরগুলো বিছাচ্ছিলাম তো গরম লাগছিল, ওই জন্য আবার খুলে দিয়েছি। এবার আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, কাজ করছি না না এবার মানে বসে আছি, এবার সন্ধ্যা হয়ে গেছে, এবার পরে নেবো আবার। তো চলো, কাজ আর কিছু নেই, সারাদিনের মতো দুবেলা রান্না করে নিয়েছি, ভাত করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। এবারে রাত্রেবেলা শুধু একটুখানি সব কিছু গরম করে নেবো, সবজি ভাত সব কিছু দিয়ে তারপর সবাই খেয়ে নেবো। আর আমার মাদের বাড়িটা না একটুখানি অন্যরকম লাগবে তোমাদেরকে, এই জন্যে মানে পুরো অগোছালো। আমার মা দোকানের কাজ করে, দোকান বলতে নিজেদের দোকান আছে, তারপর বাবা ভাই সবাই ধরো বাইরে কাজ করে, কেউই ঘরে থাকে না। এবার মা ওই ছোটোটাকে সামলে সবকিছু গুছিয়ে উঠতে পারে না। একটা ইয়া বড় টিভি আছে দেখবে, এই যে। আর এই যে আলমারিটা দেখছো, এইটা আমি তখন ছোট, ঠিক আছে, তখন এই আলমারিটা আমি দেখেছি, এখন পুরো ভেঙে চলে গেছে। আর এরকম সেম আর একটা আলমারি আছে, সেটাও ভেঙে গেছে। আর একটা গোদরেজ আলমারি এখানে নতুন কিনেছে, সেটা এখন এরকম অবস্থা। আর এর উপরে সব মানে জিনিসপত্র লোড করা আছে, মানে কোথাও এতগুলো আলমারি হয়ে এত কিছু হয়ে কোথাও এতটুকু জায়গা নেই যে অন্য কিছু আর তুমি একটা রাখবে। এখানে আলনাটা আছে পুরো একদম মানে কি বলবো, তার কোনো অবস্থা নেই, মানে গুছোনোর লোক নেই এখানে, যেটা সত্যি কথা বলতে। আর চারিদিকে প্রচণ্ডভাবে জামা কাপড় ঠাসা ঠাসা হয়ে আছে, এখানে ওখানে সেখানে। আমি মাকে বলি তুমি ফেলে কেন দাও না, পুড়িয়ে কেন দাও না? বলে এত জামা পুড়িয়ে দেবো এরকম বলে রেখে দেয়, কিন্তু পুরোনো জামা পরে পুরো নোংরা হয়ে কি অবস্থা, কি হবে বলে এগুলো, এগুলো কি আদৌ কোনো কাজে লাগবে? কিন্তু ওনাকে ওই বোঝাই, কে বোঝালে বুঝতে চায় না, ওই জন্য আমি কিছু বলি না। আমি ঠিক আছে বাবা, তোমার ঘর তুমি যা করবে করো। এখানে দেখো এগুলো ঠান্ডা ঢোকে বলে এগুলো সব বস্তা দিয়ে এরকম করে হেঁটে দিয়েছে, ওই জন্য এরকম দেখতে লাগছে, ঠিক আছে।
এখানে একটা দেয়াল ঘড়ি আছে খুব সুন্দর, ওটা আমার বেশি চোখে লেগেছে, ওটা আমি তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে এই দেয়াল ঘড়িটাই একমাত্র আমার ভালো লেগেছে সব কিছুর মধ্যে। অবশ্যই এটা নতুন, পুরনো হয়ে গেলে এরও হাল খারাপ হয়ে যাবে, যেহেতু এখানে সারাদিনে এত লরি এত কিছু যাতায়াত করে, এই যে রাবিশের রাস্তা মানে ইটের রাস্তা, ধুলো উড়ে কোনো জায়গায় একটা জিনিস যদি তুমি 1 ঘন্টা তো দূরের কথা, 15 মিনিটও যদি রেখে দাও, সেই জিনিসটা পুরো উপরে একদম পুরো ধুলোর একটা স্পট পড়ে যায়। ওই জন্য এখানে কোনো জিনিসের কোনো দাম নেই, যত দামি জিনিস হোক না কেন যতক্ষণ তুমি প্লাস্টিকের মধ্যে রাখবে ঠিক আছে, প্লাস্টিক থেকে একবার বাইরে বার করে দিলে মানে ওই ঘড়িটা দেখে আমি তাই ভাবছি এখন প্লাস্টিকের মধ্যে ছিল ভালো ছিল, আবার মা ওটাকে দেখছিলাম মানে খুলে দিয়ে আবার লাগিয়েছে, তো ওটারও অবস্থা 1 মাস পরে আর দেখার মতো হাল থাকবে না। যাই হোক, এখানে এরকমই মানে রাস্তার ধারে ঘর আর গাড়ি যায় তো এখানে কোনো জিনিসই ঠিক থাকে না। রোডে হলে ব্যাপারটা আলাদা, এটা অফ সাইডে পড়ে তো এখানে সব ইটের লরি হ্যান ত্যান এগুলো যাতায়াত করে, ভাটা আছে যেহেতু বুঝতেই পারছো, তো সেক্ষেত্রে এখানে মানে কিছুই ভালো জিনিস রাখা যাবে না, যেটা সত্যি কথা। তো মোটামুটি চলো, কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, কি আর বলবো, সন্ধ্যাবেলা দেখাবার মতো কিছু নেই। এবার বাচ্চা কাচ্চাগুলো আসবে, আমার মামার একটা ছেলে এসেছে, মামার ছেলের নাম দেব, দেব দাস, ওদের টাইটেল দাস, আসল নাম ভালো একটা কি আছে ওটা আমি বলতে পারবো না। ওরা দুজন খেয়ে দিয়ে চলে গেছে কাজে, ও ঘুরতে এসছে, আমাদের এখানে রাসমেলা হচ্ছে কুলপিতে, ওই জন্য রাসমেলা দেখতে এসছে, ও আবার চলে যাবে। আর ছোটোটা এখন ঘুমোচ্ছে, বাবা গিয়েছে কাজে, মা গিয়েছে মামার বাড়িতে, এখন 2-3 দিন আসবে না, 2-3 দিন আমাকেই সব কিছু করতে হবে, কিছু করার নেই, মন না চাইলেও করতে হবে আর কষ্ট হলেও করতে হবে। তো কাজ এখন সব কমপ্লিট হয়ে গেছে, কিছু আর বলার মতো নেই, করার মতো নেই, আর তোমাদেরকে দেখানোর মতোও কিছু নেই। ভেবেছিলাম ভাটাটা একটু মানে ঘুরিয়ে দেখাবো, কিন্তু ব্লগটা সত্যি অনেক বড় হয়ে যাবে যদি আমি অত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে যাই, সেই জন্য ওইটা আমি আর একটা নতুন ব্লগ করবো। তো ওই ব্লগটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা নতুন ব্লগে। Bye bye.